আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে মাওয়া তৈরির রেসিপি। এর জন্য লাগছে পূর্ণ ননিযুক্ত গরুর দুধ, মানে দুধটা যাতে আগে থেকে জাল দেয়া না হয় আর কোনোভাবেই এই দুধের সরটা যাতে উঠানো না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এখানে আধা কেজি পরিমাণে গরুর দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা জাল দিয়ে যখন অর্ধেকেরও কম হয়ে আসবে ঠিক তখন এখানে ব্যবহার করব হাফ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ। আর এই দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যতই ঘন হয়ে আসবে এই মিশ্রণটা ততই চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কোনো দিক দিয়ে যদি লেগে যায় অথবা পুড়ে যায় তাহলে এই মাওয়াটা আর কোনো খাবারই ব্যবহার করা যাবে না। মিশ্রণটা আরেকটু ঘন হয়ে আসলে এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে খুব ভালো হয়। ঘিটা দেওয়ার পর আবারও পাঁচ থেকে সাত মিনিট মিশিয়ে নিব সবকিছু। আধা কেজি দুধের মাওয়া বানাতে আমার সময় লেগেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। আপনারা চাইলে এক কেজি পরিমাণ দুধ দিয়েও মাওয়াটা বানাতে পারেন, তবে এক কেজি দুধ দিয়ে মাওয়া বানাতে গেলে সেক্ষেত্রে গুঁড়া দুধ লাগবে এক কাপ পরিমাণে, আর সময়টাও সেক্ষেত্রে আরও বেশি লাগবে। ঠিক যখন এই পর্যায়ে চলে আসবে একদম শুকনো শুকনো হয়ে যাবে, পাতিলের মধ্যে আর একটু লেগে থাকবে না, সঙ্গে সঙ্গে নামিয়ে নিব। এই গরম পাত্রে আর রাখা যাবে না, একটা শুকনো পাত্রে নামিয়ে নিতে হবে। আর হাতে সহ্য হয় এইরকম ঠান্ডা হয়ে আসলে খুব সুন্দরভাবে মথে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট। খুব সুন্দরভাবে চার থেকে পাঁচ মিনিট মাখালে মাওয়াটা একদম রেডি হয়ে যাবে। আর হাতে সহ্য হয় এরকম হালকা কুসুম গরম থাকতে থাকতে এভাবে কাজটা করে নিতে হবে। মাখানো হয়ে গেলে নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারবেন। আমি লম্বা করে একটু চ্যাপটা করে শেপ দিয়ে নিব, আর তারপর এটাকে রেখে দিব ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার জন্য। এর মধ্যে মাওয়াটা খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে আর পরবর্তীতে কেটে নিতেও অনেক বেশি সুবিধা হয়। মাওয়া কিন্তু বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়, যেমন মিষ্টি, বিয়ে বাড়ির শাহী খাবার, ডেজার্ট, সব কিছুতেই মাওয়া ব্যবহার করা হয়। খুব কম উপকরণ দিয়ে এই কাজটা করা যায়। আশা করব সবার কাছে ভালো লাগবে। আর এইভাবেই নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ দিন মাওয়া ভালো থাকবে। আর যদি বাটিতে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন তাহলে ছয় থেকে সাত মাস ভালো থাকবে। তো এই পর্যায়ে মাওয়াটা আমি এক থেকে দেড় ঘন্টা পর নামিয়ে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। আশা করব আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বাড়িতে এইভাবে মাওয়া বানিয়ে ট্রাই করবেন, তাহলে আর বাজার থেকে কিনতে হবে না। আল্লাহ হাফেজ।